অসভ্য, কানা নাকি? চোখে দেখতে পান না?
আজ বেশ কয়েকদিন থেকে দেখছি রোজের মনটা খারাপ, রোজকে দেখাবো হয়েছে না। আরে ওটা রোজ না? গিয়ে দেখি তো। আরে তুই এখানে একা একা কি করছিস? আচ্ছা রোজ, তো দুদিন থেকে দেখছি তোর মনটা খুব খারাপ, শরীরটা খুব অসুস্থ মনে হচ্ছে। তোর কি কিছু হয়েছে? আমাকে সব খুলে বলতো।
জানিস বন্ধু, জীবনে প্রথমবার আমার একটা মেয়েকে খুব পছন্দ হয়েছে।
কালকে যে কলেজের সামনে ধাক্কা খেলি ওই মেয়েটা?
হ্যাঁ বন্ধু, ওই মেয়েটা। বন্ধু, আমার একটা উপকার কর না, ওর নাম্বারটা আর ওর বাড়ির ঠিকানাটা একটু এনে দে, তাহলে আমার খুব একটা উপকার হয়।
ঠিক আছে রে বন্ধু, তাহলে আমি দেখছি। আজ তাহলে বাড়ি চ।
হ্যালো।
হ্যালো।
আমি রোজ, শুধু তোমার রোজ।
কে রোজ? আমি তো রোজ নামে কাউকে চিনি না।
যে জীবনের সঙ্গে সারাটা জীবন জড়িয়ে থাকবে, সেই আমি তোমার রোজ। যে তোমার দুঃখে কষ্টে সারা জীবন জড়িয়ে রাখবে, সে আমি তোমার রোজ।
আমার জীবন সারা সারা জীবন জড়িয়ে থাকবেন মানে? কে বলছেন আপনি?
আমার বাবা মা ও তোমার বাবা মা আমাদের দুজনের বিয়ে ঠিক করে রেখেছে।
ও আচ্ছা, তাই?
আর একটা কথা কি জানো, তোমার সঙ্গে যখন আমার বিয়ের কথা শুনলাম, তখন মনে হলো স্বপ্নে এসে তুমি আমায় ছোঁয়া দিয়ে গেলে। আর ওই সে স্বপ্নে এসে তুমি আমায় বললে, আমি শুধুই তোমারই অতিথি। ভালোবাসা আর এই পৃথিবী, এ দুজনের সুখ এসে আমার মনে দোলা দিয়ে গেল। জানো অতিথি, তোমাকে দেখার জন্য আমার মনটা আনছান আনছান করছে। তুমি কি পারবে একটিবার আমার সঙ্গে দেখা করতে?
আমি দেখা করব আপনার সাথে? ও আচ্ছা, ঠিক আছে। কোথায় দেখা করব সেটা তো বলেন।
কেন, কালকে বিকেল 4টের সময় জিয়াগঞ্জ পার্কে দেখা করি।
ঠিক আছে, দেখা তো করব, কিন্তু আমি আপনাকে চিনব কি করে?
আচ্ছা অতিথি, তোমার সবচেয়ে পছন্দের কালারটা কি?
আমার সব থেকে পছন্দের কালার? আমার সব থেকে পছন্দের কালার হচ্ছে ব্ল্যাক।
ও তাই, আমারও সেম ব্ল্যাক কালারটা খুব পছন্দ।
কিন্তু আমি আপনাকে চিনব কি করে?
কালকে ঠিক বিকেল 4টের সময় ব্ল্যাক কালারের ড্রেস পিঁধে ঝর্ণার পাশে দাঁড়িয়ে থাকবো, শুধু তোমার অপেক্ষায়।
ঠিক আছে, তাহলে কাল বিকালে পার্কে দেখা হচ্ছে।
ও আচ্ছা তাই, কাল বিকেলে দেখা হবে। এখন তাহলে আমি রাখি।
ঠিক আছে, তাহলে রাখেন, কালকে দেখা হচ্ছে।
হুম।
ইয়েস! হ্যালো, আমি রোজ।
আমি অতিথি। হ্যাঁ বলেন, কি বলছিলেন?
কি অপূর্ব! আমি তোমার বাবার সেই পছন্দ করা পাত্র।